নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা জানব কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। এ এক এমন পুজো যার সঙ্গে জড়িয়ে আছে রাজপরিবার, ভক্তি, ঐতিহ্য আর বাংলার গর্ব। জগদ্ধাত্রী নামের মধ্যেই আছে এক মাতৃমূর্তির স্নেহ ও শক্তি। তিনি দেবী দুর্গারই এক রূপ, যিনি জগৎকে ধারণ করেন নিজের বুকে। কিন্তু প্রশ্ন উঠতে পারে, এই পুজো কৃষ্ণনগরে কবে থেকে শুরু হলো? চলুন ইতিহাসে একটু ফিরে যাই। আঠারোশো শতাব্দীর শেষ দিকে নদিয়ার রাজবংশে অধিষ্ঠিত ছিলেন রাজ কৃষ্ণচন্দ্র রায়। তিনি শুধু রাজা নন, ছিলেন এক অসাধারণ ধর্মপরায়ণ ও সংস্কৃতি প্রেমী মানুষ। রাজা কৃষ্ণচন্দ্র দুর্গাপুজো, রাসযাত্রা, দোলযাত্রা সব উৎসবই পালন করতেন অপার ভক্তিতে। একবার দুর্গাপুজোর পর রাজা স্বপ্নে দেখেন দেবী তাকে দর্শন দিচ্ছেন অন্য এক রূপে। সেই রূপেই দেবীর হাতে ছিল ধনুর্বাণ, সিংহের পিঠে আরোহিণী আর শরীরে উজ্জ্বল সোনালি আভা। রাজা বিস্ময়ে জিজ্ঞেস করলেন, মা, তুমি কে? দেবী মৃদু হাসি দিয়ে বলেন, আমি জগদ্ধাত্রী, জগতের ধারিণী শক্তি। এই স্বপ্ন থেকেই রাজা কৃষ্ণচন্দ্র রায় পরের বছর শুরু করেন জগদ্ধাত্রী পুজো, যা প্রথমে অনুষ্ঠিত হয় রাজবাড়ির অন্দরে। ধীরে ধীরে এই পুজো ছড়িয়ে পড়ে রাজপরিবারের বাইরে, আর কৃষ্ণনগরের সাধারণ মানুষও ভালোবেসে শুরু করেন নিজেদের ঘরোয়া জগদ্ধাত্রী পুজো। সময়ের সঙ্গে সঙ্গে কৃষ্ণনগরের প্রতিটি পাড়া মহল্লা জেগে ওঠে দেবীর আগমনের সুরে। শহরে নানা জায়গায় তৈরি হয় মনোরম প্রতিমা। কোথাও মা দাঁড়িয়ে আছেন সিংহের ওপর, হাতে ধনুর্বাণ, আকাশ ছোঁয়া চুলের মুকুটে ঝলমল করছে সোনালি আলো। দেবীর চোখে সেই অদ্ভুত মমতা আর শক্তির মিশ্রণ, যা দেখলে মনে হয় সত্যিই তিনি জগতের ধারিণী। কৃষ্ণনগরের রাজবাড়ির পুজো আজও বিশেষভাবে পালিত হয় ঐতিহ্য মেনে। পুরনো নিয়মে হয় চণ্ডীপাঠ, আরতি, সান্ধ্যভোগ ও ধুনুচি নাচ। দেবীর প্রতিমা নির্মাণেও এখানকার কারিগরদের নিপুণতা অনন্য। তাঁরা মনে করেন প্রতিটি মাটির কণাতেই মায়ের উপস্থিতি আছে। আজ কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটা হয়ে উঠেছে এক ঐতিহ্য, এক গর্ব, যেখানে ভক্তি, শিল্প আর ইতিহাস মিলেমিশে তৈরি করেছে এক অনন্য অধ্যায়। শেষে শুধু এইটুকুই বলা যায়, মা জগদ্ধাত্রী যেন আমাদের সকলের জীবনে শান্তি, শক্তি আর আশীর্বাদ বর্ষণ করেন। জয় মা জগদ্ধাত্রী।